কারণ উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, ভারী বৃষ্টিতে প্লাবিত তিস্তা, হু হু করে বাড়ছে তিস্তার জল। আতঙ্কে নদীর পাড়ের বাসিন্দারা। জলের নিচে তিস্তা বাজারের একাংশ বন্ধ, কালিম্পং থেকে দার্জিলিংগামী রাস্তা নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা হয়েছে বাসিন্দাদের। উত্তর সিকিমেও চলছে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, ভারী ভারী বৃষ্টিতে প্লাবিত তিস্তা বাজারের একাংশ। এই মুহূর্তে কিন্তু সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে জল বেড়েছে তিস্তাতে, লাগাতার বৃষ্টিতে বাড়ছে তিস্তার জলস্তর। এই মুহূর্তে কিন্তু সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্লাবিত তিস্তা, বন্ধ দার্জিলিংগামী রাস্তা, একাধিক এলাকা জলমগ্ন, নিরাপদ আশ্রয়ে সরানো হচ্ছে নদীর পাড়ে যারা রয়েছেন তাদেরকে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে জলস্তর বাড়ছে তিস্তাতে। সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে লাগাতার বৃষ্টি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, আর ভারী বৃষ্টির জেরে কিন্তু প্লাবিত তিস্তা। এই মুহূর্তে কিন্তু সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে জলস্তর বাড়ছে দেখতে পাচ্ছেন, আর হু হু করে বইছে তিস্তার জল। এরা এখানেই কিন্তু আতঙ্ক বাড়ছে স্থানীয়দের। গত বছরে ঠিক যে ছবিটা উঠে এসেছিল, যেখানে তিস্তার জলে প্লাবিত হয়ে গেছিল গোটা এলাকা, এবারও জল বাড়ছে, রীতিমতন আতঙ্কিত সেখানের বাসিন্দারা। বাসিন্দারা বলছেন যে এই বৃষ্টিতেই যদি এই অবস্থা হয়, পরবর্তীতে আরো কি পরিস্থিতি তৈরি হবে, তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। এমনকি নিরাপদ আশ্রয় ইতিমধ্যেই অনেকে সরে গিয়েছেন। আমরা কিন্তু সেই ছবিটা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, দেখুন যে কিভাবে জলস্তরটা বেড়েছে তিস্তাতে, আর রীতিমতন যে সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে সেই সমস্ত রাস্তা কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে, বেশ কিছু রাস্তা ধস নেমেছে এমনটাও জানা যাচ্ছে। আর ইতিমধ্যে যে আপডেট রয়েছে যে তিস্তা বাজার, সেই তিস্তা বাজারের একাংশ কিন্তু জলের তলায়, অর্থাৎ উত্তরবঙ্গে যে লাগাতার ভারী বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির জেরে তিস্তার জলস্তর বেড়েছে। সেই ছবিটাই দেখুন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, যেখানে তিস্তার জলস্তর বাড়ছে এবং একটা আশঙ্কা কিন্তু করা হচ্ছে প্রশাসনের তরফে, যদি বৃষ্টির পরিমাণ আরো বাড়তে থাকে তাহলে কিন্তু পরিস্থিতি আরো আরো আতঙ্ক বাড়তে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং আমাদের প্রতিনিধি রঞ্জিত ঠিক কি ছবি তুলে ধরলো দেখুন।
সিকিমে ভয়াবহ বৃষ্টি, তার জেরে কিন্তু জল বাড়তে শুরু করেছে তিস্তায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গজলডোবা তিস্তা ব্যারেজে। এই সেই তিস্তা ব্যারেজ যেখান থেকে কিন্তু আজ সকালে প্রায় পঁচিশশো কিউসেক জল ছাড়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু তিস্তা নদীতে ব্যাপকভাবে জলোচ্ছ্বাস বৃদ্ধি পেয়েছে। গত বছর সিকিমের মেঘ ভাঙা বৃষ্টির ফলে কিন্তু প্লাবিত হয়েছিল এই গজলডোবা সংলগ্ন বিভিন্ন এলাকা। ইতিমধ্যে কিন্তু এই গজলডোবা সংলগ্ন বিভিন্ন এলাকাতে কিন্তু প্রশাসনের নজরদারি চলছে, পাশাপাশি তৈরি রাখা হয়েছে এসডিআরএফকে। যে কোনো প্রতিকূলতার সাথে কিন্তু যাতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে কিন্তু নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু এই অববাহিকার আশেপাশে যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেখান থেকে কিন্তু বাসিন্দাদের সরানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। পাশাপাশি ইতি এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, যদিও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে তিস্তার জলোচ্ছ্বাস। গজলডোবা থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
একদমই রণজিতের যে প্রতিবেদন সেটা আমরা তুলে ধরলাম। আর এখানে কিন্তু একটা বিষয়, কারণ আমরা জানি উত্তরবঙ্গ মানে সেখানে ভ্রমণ পিপাসুদের একটা মানে বারবার ঘুরতে যাওয়ার জায়গা বলা যেতে পারে। আর এখানে একটা প্রশ্ন উঠছে পর্যটকদের নিয়ে, তাদেরকে নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়াটাই কিন্তু প্রশাসনের লক্ষ্য রয়েছে এবং এই মুহূর্তে নিরাপদ আশ্রয় সরানো হচ্ছে বাসিন্দাদের, সেটাই কিন্তু জানা যাচ্ছে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, ভারী বৃষ্টিতে প্লাবিত তিস্তা। লাগাতার বৃষ্টি আর সেই বৃষ্টিতেই ফুঁসছে তিস্তা, আর সেই তিস্তার জলস্তর বাড়াতে কিন্তু আতঙ্কে নদীর পাড়ের বাসিন্দারা। জলের নিচে তিস্তা বাজারের একাংশ বন্ধ, কালিম্পং থেকে দার্জিলিংগামী রাস্তা নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা হয়েছে বাসিন্দাদের। উত্তর সিকিমেও চলছে অতি ভারী বৃষ্টি আর তার ফলে সেখানেরও বেশ কিছু এলাকা কিন্তু জলমগ্ন, মোবাইল পরিষেবা সেখানে কাজ করছে না এমনটাও কিন্তু জানা যাচ্ছে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির জের, ভারী বৃষ্টিতে প্লাবিত তিস্তা, জলস্তর ক্রমশ বাড়ছে, হু হু করে বাড়ছে তিস্তার জল। আর এই জলস্তর বাড়াতেই চিন্তা বাড়ছে সেখানকার বাসিন্দাদের, চিন্তা বাড়ছে প্রশাসনের।
পাহাড়ে লাগাতার বৃষ্টি, যার ফলে কিন্তু জলস্তর বাড়তে শুরু করেছে জলপাইগুড়ি তিস্তা নদীরও। কারণ পাহাড় থেকে এই তিস্তা নদীর উৎপত্তি এবং এই পাহাড়ের জল কিন্তু সমস্ত সমতল হয়ে একেবারে এই এই পথে কিন্তু বাংলাদেশ চলে যায়। এবং যেটা অভিযোগ এবং যেটা জানা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকেও, সেটা হচ্ছে ইতিমধ্যে এই তিস্তা নদীতে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। কারণ যে পরিমাণে জল আসছে তাতে কিন্তু এই যে তিস্তার যে চর এলাকাগুলো রয়েছে নদীর পাড়ে যে সমস্ত মানুষগুলো বসবাস করে তাদের জন্য যথেষ্ট ভয়াবহ পরিস্থিতি হতে পারে। এই সেই কারণেই কিন্তু ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া যেমন হয়েছে, তেমনি এই যে এই মানুষজনকে যেন দ্রুত সরিয়ে উঁচু কোনো স্থানে নিয়ে যেতে পারে এবং রিলিফ ক্যাম্পে নিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যেমন মাইকিং চলছে, তেমনি প্রচারও চালাচ্ছেন বিভিন্ন আধিকারিকরা, প্রশাসনের আধিকারিকরা নদীর চর এলাকাগুলো নেমে পড়েছেন। মূলত জলপাইগুড়ির বারোপাটিয়া, পাতকাটা, জলপাইগুড়ি সদর, বোয়ালমারি, নন্দনপুর এসহ বিভিন্ন যে জিপি রয়েছে, গ্রাম পঞ্চায়েত এলাকা রয়েছে, সেই সমস্ত এলাকায় কিন্তু ব্যাপক একটা ভাঙনের আশা করছে এবং ব্যাপক একটা বন্যা পরিস্থিতির আশা করছে প্রশাসন। সে কারণেই মূলত এই সমস্ত জিপিগুলোতেই কিন্তু ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে এবং এই মানুষজনকে নদীর থেকে দ্রুত উঁচু জায়গায় উঠে যেতে বলা হচ্ছে। এই মুহূর্তে দেখো তিস্তার এই নদী এবং এই তিস্তার যে নদী জল যে বেড়েছে সেটা কিন্তু পরিষ্কার দেখাই যাচ্ছে। যে পরিমাণে স্রোত এবং যে জলের যে রং, একবার আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, এই যে জলের রং কিন্তু এই রং দেখেই বোঝা যায় যে এই জলের কি ব্যাপার। কারণ এটা ঘোলা জল মানেই বোঝাই যাচ্ছে যে উপর থেকে বা পাহাড় এলাকা থেকে যে ভাঙন হতে হতে বা বন্যা পরিস্থিতি হতে হতে যে জলগুলো আসছে, যার কারণে কিন্তু এখানে জল ঘোলা, না হলে কিন্তু এই জল আরও অনেকটাই পরিষ্কার থাকে। এবং যার ফলেই কিন্তু ইতিমধ্যে নদী পাড়ের যারা বসবাসকারী রয়েছে তাদের কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়েছে এবং প্রশাসনও দ্রুত চাইছে যে এই মানুষজনকে দ্রুত উঠিয়ে উঁচু জায়গায় নিয়ে আসার জন্য, যার কারণে কিন্তু সদর মহকুমা শাসক জানিয়েছেন তারা সমস্ত রকমভাবে প্রস্তুত রয়েছেন। যদি কোনো রকম বিপদকালীন বা আপৎকালীন পরিস্থিতি তৈরি হয় তা মোকাবেলা করার জন্য তারা সদা তৎপর রয়েছেন। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।